মোবাইল ধরবে কেন? সে মোবাইল ধরলো কেন?
হ্যাঁ, কি হ্যাঁ হ্যাঁ গুন্ডা, হ্যাঁ গুন্ডা, গুন্ডা নাকি?
সে মোবাইল ধরলো কেন? আপনি গুন্ডামি করতেছেন, ভুল করছে না?
আপনি গুন্ডা অফিসে রাখছেন? এটা গুন্ডা, হ্যাঁ কি গুন্ডা নাকি?
ভুল করছে না সে?
হ্যাঁ কি লোক চিনে?
সে হাত হাত তুললো কেন গায়ে?
হ্যাঁ গায়ে হাত তুললো কেন?
সে গায়ে হাত তুললো কেন?
হ্যাঁ কি গুন্ডা অফিসে?
সে গায়ে হাত তুললো কেন?
হ্যাঁ, আমি গুন্ডা গুন্ডা ব্যবস্থা লাগে আমি গুন্ডা বলছি।
হাত তুললো কেন সে? হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভুল কথা স্বীকার করেন। হ্যাঁ গুন্ডা রংবাজ, হ্যাঁ রংবাজ, হ্যাঁ বাইরে অফিসে, ওই বাইরে আমি দুজন অফিসে বাইরে হ্যাঁ রংবাজ দিকে, হ্যাঁ রংবাজ, হ্যাঁ এটা ফাজিল।
আমি কি করছি? আপনি হ্যাঁ বেরিয়ে যেতে পারলো কেন অফিস থেকে? আপনি কি ভূমি কর্মকর্তা? আপনি আপনি এখানে কে? আপনি কে এখানকার? আপনি কে এখানকার? আপনি নায়ক না?
তোর কি তোর কি খারাপ কিছু কইছে?
হ্যাঁ, ভুল করছে না?
তোর কি খারাপ কিছু কইছে?
মোবাইল বের করতে মারতেছো কেন? মোবাইল কেড়ে নিল কেন?
ফাজিল রংবাজি করতে কইছো?
এ মোবাইল কেড়ে মারলো কেন? মারছে না? মোবাইল মোবাইল কেড়ে নিয়ে গেছে না? কথা বলেন না কেন?
পরে পরে কথা বলেন।
বিএনপি মানে? বিএনপি কি? বিএনপি কি? বিএনপি কি? না না, হ্যাঁ বহুত ঝামেলা করছে। অফিস থেকে বের হয়ে যেতে বলবে কেন? অফিস থেকে বের হয়ে যেতে বলবে কেন? কে বলছে অফিস থেকে হাত তুলছে গায়ে?
ফাইলে বলে ভুল স্বীকার করে।
এর গায়ে হাত তুলছে কেউ? হ্যাঁ, মোবাইল কেড়ে নিতে আসছে কেন? আপনার সিসি ক্যামেরা আছে না?
আরে ভাই দুইজন,
আপনার অফিসে সিসি ক্যামেরা আছে?
আপনি একটু পরে করে দিব না,
আছে কি না? আছে কি না সিসি ক্যামেরা?
এই করে দিব না।
দাঁড়ান দাঁড়ান, এটার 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 ব্যবস্থা অনেক বড় হবে আমার।
জামালা
আরে এর দেখে নিব। গায়ে হাত তুলছে জানেন আপনি? গায়ে হাত তুলছে।
মাস্টার কে
কি করে দিবে? উনি তো আরেকজন, উনি দশ মাস ধরে ঘুরাচ্ছে গ্যাসটা নিয়ে।
গালি দিছি না বকা দিছি?
হ্যাঁ, উনি কি ব্যবহার করলো?
গালি দিছি না বকা
আপনার ভাতিজা কি? আপনার ভাতিজা আপনার কি অফিসে কাজ করতে ঝগড়া করতে আসছে?
দিছি?
চুপ থাক, চুপ থাক। কি বলছি আমি? কি বলছি আমি? বারে বারে বের হয়ে যেতে বলতেছে না কেন? সরকারি অফিস থেকে আপনারা বের হয়ে যেতে বলবেন? আপনাদের বাপের অফিস, আপনাদের বাপের অফিস, সরকারি অফিস এটা। আমি কি আপনাকে বের হয়ে যেতে বলছি?
আপনি বারো যেতে পারবেন?
আপনি বলতে পারবেন? আপনি বলতে পারবেন?
আপনি নাগরিক সেবা দিবেন।
আপনি আপনি বলতে পারবেন বের হয়ে যান?
আপনি এভাবে কথা বলতে পারেন না।
আপনি বের হয়ে যেতে বলতে পারবেন?
হ্যাঁ কি একই গুন্ডা নাকি?
আপনি বের বের হয়ে যেতে বলতে পারবেন?
আরে কথাটা বাইরে বাইরে পারবো।
কিসের রাজনীতি করতে? সাথে তোর সাথে রাজনীতি কোনো পরিচয় দিছে?
আমি কি কইছি?
না না কাকা, মামা এটা বললে হবে না, এটা বললে তো হবে না।
আমি কি কইছি? আমি কইছি তো।
হ্যাঁ, অফিস থেকে বের হয়ে যেতে বলছে। আমি মোবাইল বের করছি, আমার মোবাইলটা সে ফাটাই ফেলছে। জানেন, মোবাইলটাকে পুরো ফাটাই ফেলছে সে। মোবাইল ঢিল পর্যন্ত মারতেছে, মোবাইলটা ঢিল পর্যন্ত মারতেছে। হ্যাঁ, কি করছে? কি করছে? আমি উঠে মোবাইলটা মোবাইলটা টাইনা নিছে, মোবাইলটা টাইনা নিছে। হ্যাঁ,
আপনার সাথে যে ঘটে যাওয়া যে ঘটনাটা, এই ঘটনাটা সংক্ষেপে বলবেন।
আমি আমার একটা নামজারির আবেদনের জন্য মোগরাপাড়া ভূমি অফিসে আসছিলাম। এখানে আসার পরে আমি নামজারি আবেদনটা করছিলাম আরও দশ মাস আগে। দশ মাস আগের আবেদন ঘুরতে ঘুরতে এটা ফেব্রুয়ারির পনেরো তারিখে এসিল্যান্ড অফিসে গেছে, সাবমিট হয়েছে। তো সাবমিট হওয়া ফাইলটা যখন আমি অনলাইনে চেক করতে গেলাম, সেখানে আমি দেখলাম যে হচ্ছে আমার অনেকগুলো নাম, অ্যাড্রেস এগুলো ভুল করে রাখছে, নয় জনের ঠিকানা একই জায়গায় কপি পেস্ট করে দিয়ে রাখছে। তো এইসব কারণে আমি আইসা আমার এক বন্ধু সহ, আবু আল নাইম বন্ধু সহ আমি এখানে আসলাম, ওনাদেরকে প্রশ্ন করলাম যে আপনারা এই ভুলগুলো কেন করলেন। তো তহসিলদার এবং যে পিয়ন আছে তারা দুজনেই এই জিনিসটাকে মোটামুটি গ্র্যান্ট করে নিছে যে হ্যাঁ এটা একটা ভুল, বাট যে টাইপিং করছে অস্থায়ী কর্মকর্তা, এটা নায়েবের মানে তহসিলদারের ভাতিজা হয় সম্পর্কে, উনি ওই ছেলেটা কোনোভাবেই এটা মানতে নারাজ যে এটা টাইপিং ভুল না, এটা হচ্ছে গিয়ে সার্ভারের ভুল। তো আমার বন্ধু যিনি আছেন পাশে উনি আবার এই বিষয়টাতে খুব ভালো জানতেন, তো উনি বলতেছেন যে এটা অবশ্যই সার্ভারের ভুল না, এটা অবশ্যই টাইপিং ভুল। এই বিষয়টা নিয়ে তর্ক বিতর্কের এক পর্যায়ে আমি বারে বারে দেখতেছিলাম দুজনে উত্তেজিত হচ্ছিল। তো ওই ছেলেটা বারে বারে আমার যে ফ্রেন্ডটা ছিল ওকে বের হয়ে যেতে বলতেছে। একটা সরকারি অফিস থেকে এমন অধিকার তাদেরকে কে দিল যে একটা সরকারি অফিস থেকে ভুল ধরার কারণে তাদেরকে বারে বারে বের হয়ে যেতে বলবে? তো আমি আমার মোবাইলটা বের করলাম, জাস্ট আমি আমার মোবাইলটা বের করে বললাম যে আপনি আরেকবার বলেন তো ওকে যে আপনি বের হয়ে যান, এই কথাটা বলার অধিকার আপনাকে কে দিছে? তখন আমি জাস্ট মোবাইলটা বের করে ভিডিও শুরু করতে পারি নাই, এর আগে সে আমার মোবাইলটা আমার কাছ থেকে জোরপূর্বক ছিনায় নিছে। এই ছিনায় নেওয়ার ভিডিও আছে আমার কাছে, আমি সংযুক্ত করে দিব। সে এই এই এই
দেখি বেরিয়ে ফেলে কেন দেখি।
এটা আলাদা করে নিও।
বুঝতে পারছি উনি উনি মানবমুখ আচরণ করছে আপনার উপর।
জি, তো গায়ে আঘাত, সাথে সাথে মোবাইলটা ছিনাই নিয়ে সে আর দেরি করে না, সে আমার মাথায় হিট করতে চাইছিল, আমার মাথায় লাগে না, এটা এসে এই জায়গায় হিট করছে।
কি কোনো আঘাত টাঘাত করছে? কোনো আঘাতের চিহ্ন আছে? হ্যাঁ,
এই যে আঘাতের চিহ্ন এখনো আছে। এটা নিয়ে আমি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং সোনারগাঁ থানায় এটার অবশ্যই অভিযোগ জানানো হয়েছে। তারপরও যে বিষয়টা রয়ে যায় যে আমার মতো একজন স্মার্ট সুদর্শন মানুষের সাথে যদি ওরা, সাধারণ জনগণের সাথে যদি ওরা এরকম করতে পারে, তাহলে এর চেয়েও যারা রুরাল রুট থেকে বা গ্রাম থেকে কৃষিকাজ করে যারা এরকম কৃষক যারা আছে তাদের তাদের কি অবস্থা হবে? তাদেরকে তারা কি সেবাটা দেয়? আমাদেরকে বের হয়ে যেতে বলছে এবং সেটার প্রতিবাদ করার কারণে আমাকে এইভাবে আঘাত করছে। একটা ভূমি অফিস, সরকারি ইউনিয়ন ভূমি অফিস থেকে একজন তহসিলদার একজন তহসিলদার নায়েব এবং তার ভাতিজা মারমুখী আচরণ এবং মেরে কেটে মানুষকে হেনস্থা করে বের করছে।
আপনি আপনি মিডিয়া কর্মী, এটা কি ওনারা জানতো?
না, আমি যে মিডিয়া কর্মী বা মিডিয়ার সাথে জড়িত উপস্থাপনা করি টেলিভিশনে, এই বিষয়টা ওনারা জানতেন না। আর আমি এই পরিচয় কখনোই কাউকে দিই নাই, এটা নিয়ে আসলে ফায়দা লুটার কিছু নাই।
জি
বিষয়টা এরকম। আমি আসলে খুবই হতাশা হতাশাগ্রস্ত অবস্থায় আছি যে এই দেশের অবস্থা এখনো এমন পর্যায়ে আছে যে ওরা হচ্ছে রাজা বাদশা, আমরা আসলে প্রজা। আমার বাড়ি, আমার জায়গা, আমার মাটি, আমি যদি ঠিকমতো ইয়ে করতে না পারি, রেকর্ড করতে না পারি, সেক্ষেত্রে টাকা এবং ভুল সবকিছুর জন্য আমাকেই হেনস্থা হতে হয়। তাহলে তো এই দেশে আসলে আইনের এখনো সঠিক ব্যবহার হচ্ছে না।
জি, আপনাকে ধন্যবাদ।